তাহলে বিয়াল্লিশটা সরকার করতে হলে প্রার্থী লাগবে দুইশো বাহাত্তরটা জিততে হবে। অথচ বলছে আমরা এবার বিজেপিকে আটকাবো, বিয়াল্লিশটার বেশি প্রার্থী দেওয়ার ক্ষমতা কিন্তু তৃণমূল কংগ্রেসের নাই। আমরা গ্রামে বাস করি, আমরা অনেকেই চাষা মানুষ, কৃষক পরিবারে বসবাস করি। আমাদের ঘরের ভিতর দেখবেন ধানের মাচা থাকে অনেক সময়। তো এই যে ধানের মাচা থাকে, সব বাড়িতে আলো থাকে না, লাইট থাকে না, থাকলেও মাচার নিচটা অন্ধকার থাকে। আর সেই অন্ধকারের ভিতরে দেখবেন একটা জীব থাকে, সেটাকে আমরা কুনো ব্যাঙ বলি। কুনো ব্যাঙ, কুনো ব্যাঙ কোথায় থাকে? মাচার নিচে স্যাঁতসেঁতে জায়গা, সেখানেই মশামাছি খায়, সেখানেই মলমূত্র ত্যাগ করে, সেখানেই প্রজনন প্রজনন সারে বাচ্চা উৎপাদন করে, আর বাইরের জগৎ সম্পর্কে তার কোনো ধারণা নাই। এইবার একটা কুনু ব্যাঙের বাচ্চা মার সঙ্গে ঘরের ভিতর আছে। হঠাৎ করে একদিন সকালবেলার মেঘমুক্ত আকাশ, সূর্য উঠছে, আর লাফাতে লাফাতে বাড়ির বাইরে আসলো। বাড়ির সামন দিক দিয়ে রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে একটা হাতি যাচ্ছে। এবার হাতিটা যখন যাচ্ছে, কোনো ব্যাঙের বাচ্চা এত বড় জন্তু তো দেখে নাই, ঘরে দু একটা মানুষ দেখতে পারে, কিন্তু হাতি তো আর দেখে নাই। এবার ভয় পেয়ে গেল কোনো ব্যাঙের বাচ্চা, পিছাতে পিছাতে লাফাতে লাফাতে গিয়ে বলল, মা মা, রাস্তা দিয়ে না একটা বিরাট জন্তু যাচ্ছে। মা ব্যাঙের উঠলো না, কোনোদিন বাইরে বের হয় না। সে নিঃশ্বাস টেনে পেট ফুলিয়া বলল, দেখ তো সমান হলাম নাকি? আচ্ছা বলুন তো দেখি, কোনো ব্যাঙের মা যদি পেট ফুলায় হাতির সমান হবে? হবে না। আবার পেট ফুলালো নিঃশ্বাস টেনে, বললো এইবার দেখ সমান হলাম নাকি? বলে না, আরো অনেক বড়। আবার যখন নিঃশ্বাস টানলো, পেটটা ব্রাস্ট হয়ে মা ব্যাঙটা মারা গেল। এই যে পশ্চিমবঙ্গের কোন ব্যাঙের মা, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তার বাচ্চা কাচ্চাকে বোঝাচ্ছে আমরা এবার বিজেপিকে আটকাবো। কিন্তু তারা যখন একটু বাইরে বেরোয়, সারা ভারতবর্ষে তার বৃহত্তম রাজনৈতিক দল, পৃথিবীর এক নাম্বার দল, যার তিনশো তিনটা আসন নিয়ে গতবারে প্রধানমন্ত্রী হয়েছেন যশস্বী নরেন্দ্র মোদী, তখন দেখে হাতির মতো দেখতে বিশাল বড় একটি রাজনৈতিক দল, তখন গিয়ে বলে মা মা বিরাট একটা জন্তু দেখে এলাম, অর্থাৎ বিজেপি হাতিটাকে দেখে গেল ওরা।
আগে ভয় পেয়ে কাণ্ডটা করলো। আপনাদের মনে রাখতে হবে, তৃণমূল বিষয় না। সিপিএম পশ্চিমবঙ্গ, কেরল, ত্রিপুরায় ছিল, তিনটা রাজ্যে ছিল। উত্তরপ্রদেশে সিপিএম এর এমপি ছিল সুহাসিনী আলী, পাঞ্জাবে এমপি ছিল, উড়িষ্যায় এমপি ছিল, বিহারে এমএলএ ছিল, আসামে এমএলএ ছিল। কিন্তু যেদিন পশ্চিমবাংলায় হারলো, কেউ ভেবেছিল যে এই সিপিএম এর ঝান্ডা ধরার কেউ থাকবে না? আগামী চব্বিশ সালের পরে সিপিএম এর তাও দু একজন খুঁজে পাওয়া যায়, তৃণমূলের নামটা উচ্চারণ করবে না, কারণ তৃণমূল কংগ্রেসের জন্মই হয়েছিল বিজেপির সহযোগিতায়। মমতা ব্যানার্জি কংগ্রেস করতেন, সেখান থেকে ঘাট ধরে যখন বের করে দেয়, দাঁড়াবার কোনো জায়গা ছিল না। বাবা হোক মা হোক, একমাত্র ছিল অটল বিহারী বাজপেয়ী, আশ্রয় দিয়েছিল। উনিশশো আটানব্বই সালে তখনও আমরা বিজেপি করি। আমাদের সেই সময় পনেরো পার্সেন্ট ভোট ছিল। আমাদের নেতা ছিল তপন শিকদার। তপন শিকদার বলেছিলেন, Mamata is a good player but wrong court. Mamata ভালো খেলোয়াড় কিন্তু ভুল জায়গায় খেলছে, কংগ্রেসে থেকে কিচ্ছু হবে না, যদি উনি আলাদা দলও করে তাও আমরা সহযোগিতা করব। তাই বিজেপি অর্থ দিয়ে সহযোগিতা করেছিল, লোক দিয়ে সহযোগিতা করেছিল। মমতাকে আমরা ভেবেছিলাম গরিব মানুষের মেয়ে, টালির ঘরে থাকে, সে হয়তো মানুষের জন্য কাজ করবে। বহুবার আক্রান্ত হয়েছে, কিন্তু আমরা জানতাম না যে ওনার এত ক্ষুধা, যেদিন ক্ষমতা পাবে উনি খাবে, ওনার যারা বাচ্চা কাচ্চা সবাইকে নেহরু খাই খাই করবে। এটা আমরা জানতাম না, আমরা জানতে পারিনি। আজকে বিজেপি খারাপ, মায়ের এখানে আছে, প্রতি বছর বিয়ে থা হয়, ছয় বছর সংসার করে বাচ্চা কাচ্চা হওয়ার পরে কোনো মা যদি বলে আমি স্বামীর সঙ্গে সংসার করব না, কারণ স্বামীর চরিত্র ভালো না, ছয় বছর পরে বোঝা গেল যে চরিত্র ভালো না। বিজেপির সঙ্গে ছয় বছর সংসার করেছে এই মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস। ছয় বছর সংসার করে সেদিন বিজেপি সাম্প্রদায়িক ছিল না, আজকে বলছে বিজেপি সাম্প্রদায়িক, বিজেপিকে রাখা যাবে না, আনা যাবে না। বিজেপি সাম্প্রদায়িক। আপনারা ভালো করে জানেন, ক্ষমতায় এলেন, মানুষের অনেক আশা ছিল, ভরসা ছিল। সেই সময় বেকারত্ব ছিল তিন কোটি, সাড়ে তিন কোটি।
তিন লক্ষ। হ্যাঁ, আজকে রেজিস্টার যেই ছিল, চাকরি খালি ছিল মাত্র অল্প কিছু, আজকে ছয় লক্ষ চাকরির জায়গা খালি হয়েছে। কেন? যারা রিটায়ার্ড করে ওটা খালি হয়। এইভাবে আজকে ছয় লক্ষ চাকরির জায়গা খালি, উনি দেয়নি। এগারো সালে ক্ষমতায় আসার পরে চোদ্দ এসএসসির ইন্টারভিউ, ডি গ্রুপের ইন্টারভিউ, আপার প্রাইমারির ইন্টারভিউ নিয়েছিলেন। পনেরো সালে যখন রেজাল্ট বেরোলো, সবাই মনে আনন্দে ভাবলো আমার ছেলেটা পাশ করেছে, এইবার চাকরি হবে। বাজারে গিয়ে মিষ্টি এনে পাড়ার লোককে খাওয়ালো, আমার ছেলেটা এবার মাস্টার হবে, পাশ করেছে প্রাইমারি পরীক্ষায়, এসএলএসটি পরীক্ষায়, এসএসসি পরীক্ষায়। পাড়ার লোক ভাবলো ভালো খবর, তোমার ছেলেটার একটা হিলে হয়ে গেল। দিন যায় মাস যায়, তার ছেলে আর স্কুলে যায় না, অফিসে যায় না। হঠাৎ করে দেখা গেল পাশের বাড়ি যে ছেলেটা পাশ করেনি, পরীক্ষা দেয়নি, সে বই খাতা নিয়ে স্কুলে চলে যাচ্ছে। বললো, ভাই কি করে তুই স্কুলে যাচ্ছিস? বলছে ট্যাকের জোর লাগে, দশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে যে পাশ করেনি, পরীক্ষা দেয়নি, তাকে চাকরির ব্যবস্থা করে দিল এই মমতা ব্যানার্জির সরকার, এই শয়তানের সরকার। হাজার হাজার যুবক ছেলে আজকে দাঁড়িয়ে আছে কলকাতার রাজপথে, একবারের জন্য দেখতে যায় না। কারুর জন্য এগারোশো দিন হয়ে গেল অবস্থান করে যাচ্ছে, কেউ আটশো দিন, কেউ নয়শো দিন। আজকে গান্ধী মূর্তির পাদদেশে, আজকে মাতঙ্গিনী হাজরার পাদদেশে অনশন করে যাচ্ছে, নূতন করে কোনো রিক্রুটমেন্ট নেই। আর সেই চাকরি চোরের টাকা তারই দলের মহাসচিব, তখন তিনি শিক্ষামন্ত্রী ছিলেন, পার্থ চ্যাটার্জির কাছে, তার বান্ধবীর কাছে পাওয়া গেল। বান্ধবী মানে ছিয়াত্তর বছর বয়সে তার বলে আবার বান্ধবী লাগে, যার বয়স হলো ছাব্বিশ বছর। ভাবেন, এই মমতা ব্যানার্জি জানে না যে পার্থ চ্যাটার্জির আবার বান্ধবী থাকতে হবে, তার বয়স ছাব্বিশ, যার বয়স হলো ছিয়াত্তর। একান্ন কোটি টাকা ক্যাশ পাওয়া গেল, ক্যাশ, কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি পাওয়া গেল। ধরা পড়লো, আমরা দেখলাম গরু বাংলাদেশে পাচার করে অনুব্রত মণ্ডল নিয়ে আসবে, এখনো তিহার জেলে আছে। পার্থ চ্যাটার্জির ওজন ছিল কত? ওজন ছিল দেড়শো কেজি। আস্তে আস্তে কমতে কমতে জলহস্তি, সেটা কমে এখন আশি কেজি হয়েছে।
আর যে ওই অনুব্রত মণ্ডল একশো কুড়ি কেজি ছিল, এখন প্রায় বাতাসি মাছের অবস্থা ধরছে, সত্তর কেজির নিচে নাই মারছে। এক এক করে যাচ্ছে পার্থ, অনুব্রত, কুন্তল, কালীঘাটের কাকুর থেকে শুরু করে এখন নূতন করে জেলখানা বানাইতে হবে। এটা কিসের জেল? বলো তৃণমূলের নেতা মন্ত্রীদের জন্য বানাতে হচ্ছে। এত চোরেদের দলের মধ্যে আস্তে আস্তে বাঁচতে গেলে পরে একটা জেলায় হয়তো জেলখানা বানাইতে হবে তৃণমূলের লোকদের ঢুকাবার জন্য। তাহলে আমরা জানি এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য একটাই রাস্তা, সেটা কি? আগামী দিনে মমতা থাকবে না, না রহেগা বাঁশ না বাজেগা বাঁশরি, বাঁশও থাকবে না বাঁশিও বাজবে না। আগামী দিনে মমতার জায়গা হবে জেলখানায়, ওর দলের সমস্ত নেতার জায়গা হবে জেলখানায়। বলেন কেন হবে? তার একটাই কারণ, জেলখানায় হবে এই জন্য। বলে উনি তো এখনো ধরা পড়েনি, উনি তো মুখ্যমন্ত্রী আছে, উনি কেমন করে জেলখানায় যাবে? আপনারা জানেন বিহারের লালু প্রসাদ যাদব বিরাট শক্তিশালী, তার হুঙ্কারে সারা দেশ কেঁপে উঠত। কে জানতো সিবিআই অফিসার উপেন বিশ্বাস তাকে অ্যারেস্ট করবে? মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় তাকে জেলে যেতে হবে। জেলে যেতে হলো লালুকে। এখনো জেলে কাটাচ্ছেন লালু প্রসাদ যাদব। আমরা দেখেছি মাত্র আড়াই হাজার ছাত্র চাকরি কেলেঙ্কারিতে হরিয়ানার মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় ওম প্রকাশ চৌতালাকে জেলে ঢুকতে হয়েছিল। আমরা দেখেছি আয়ের থেকে অসঙ্গতিপূর্ণ সম্পত্তির জন্য জয়ললিতা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় জেলে ঢুকলো। আমরা দেখলাম কয়েক মাস আগে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন আজকে জেলখানায় পৌঁছতেছে। এই কয়েকদিন আগে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, আর কেজরিওয়াল আজকে কোথায়? মদ মদ মদের কেলেঙ্কারি, আর কিছু না। ছয়শো কোটি কেলেঙ্কারিতে কেজরিওয়াল আজকে জেলখানায়, আজকে কেজরিওয়াল অ্যারেস্ট হয়ে গেছে, জেলখানায় আছে। তাহলে ছয়শো কোটির জন্য যদি হয়, পাঁচশো কোটির জন্য যদি হয়, পশ্চিম বাংলায় হাজার হাজার কোটি টাকা কয়লা কেলেঙ্কারি, গরু কেলেঙ্কারি, গরু পাচার কেলেঙ্কারি, মাটি কেলেঙ্কারি, চাকরি কেলেঙ্কারি, চিট ফান্ডের কেলেঙ্কারি, যেখানে নাম জানাবেন সেখানেই কেলেঙ্কারি, আবাসন কেলেঙ্কারি, গরিব মানুষের একশো দিনের টাকা খাওয়ার কেলেঙ্কারি, এমনকি মা বোনের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলার কেলেঙ্কারি। তাই সব কিছুর একটা যখন চূড়ান্ত পর্যায়ে থাকে, আমরা দেখেছি সেই সন্দেশখালি। উনি বললেন ওরা ভাড়া করে নিয়ে আসছে, এখন দেখ খেলা।
এখন ঠেলাটা দেখ, যখন ঝাঁটা হাতে মায়েরা বেরিয়ে পড়লেন, মায়েরা যখন ভাবলেন আমরা এই দেশে অহল্যার জন্ম হয়েছে, এই দেশেই জন্ম হয়েছে ঝাঁসির রানী লক্ষ্মীবাই, এই দেশেই জন্ম হয়েছে প্রীতিলতা ওয়াদ্দেদার, এই দেশেই জন্ম হয়েছে মাতঙ্গিনী হাজরা, এই মাতঙ্গিনী হাজরার দেশে থেকে আমরা এই শাহজাহানদের অত্যাচার সহ্য করব না। তাই তারা সেদিন নেমে পড়েছিলেন ঝাঁটা হাতে। ঝাঁটা হাতে আজকে সমস্ত ময়লা নোংরা পরিষ্কার দিলেন। রেখা পাত্র তাদের নেতৃত্ব দিয়ে এবার নির্বাচনে দাঁড়িয়েছে। সন্দেশখালী এর থেকেও একটি ঘোর গ্রাম, চারিদিক দিয়ে নদীতে ঘেরা, একদিকে ইছামতি আর একদিকে রায়মঙ্গল, জাহাজ চলেছে নদীতে, সেই রকম একটি জায়গায় বসবাস করে ওই রেখা পাত্ররা। তারা সেখান থেকে গর্জে উঠলেন। নরেন্দ্র মোদী তাদের ফোন করলেন, রেখা পাত্রকে বললেন, রেখাজি আপনি এগিয়ে যান, আপনার সঙ্গে আমরা সবাই আছি, আমার আশীর্বাদ আছে। সারা বাংলা আজকে খেপে উঠেছে। আমরা তখন নাকি মতুয়া মহাসংঘের পক্ষ থেকে বলা হলো, কি বলা হলো যে আমার বহু মানুষ বাংলাদেশ থেকে হিন্দুরা আসছে নির্যাতিত হয়ে, তাদের নাগরিকত্ব দিতে হবে। কথা দিয়েছিল মমতা ব্যানার্জি, গিয়েছিলেন উনিশশো আর দু হাজার নয় সালে বনগাঁ ঠাকুর বাড়িতে, ঠাকুরনগরে গুরু মাতা বীণাপাণির দেবীর পা ছুঁয়ে প্রণাম করে দীক্ষা নিয়েছিলেন মমতা ব্যানার্জি। বলেছিলেন আমি ক্ষমতায় এলে তাদের নাগরিকত্ব দেব। দেয়নি নাগরিকত্ব। নরেন্দ্র মোদী কথা দিয়েছিলেন, আপনারা আমাকে আশীর্বাদ করুন, আমি আপনাদের সিএ নিয়ে এসে সিএ, সিএটা কি? সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল, অর্থাৎ সংশোধনী আইন। বাংলা থেকে হিন্দু আর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আসবে তারা এখানে নাগরিকত্ব পাবে। একাত্তরের যুদ্ধের পরে বাংলাদেশ স্বাধীন হলো, আর সেই কারণের জন্য সেটা বন্ধ হয়ে গেল। কিন্তু গত বছরের একটি খবর যদি আপনাদের বলি, গত বছর বাংলাদেশের সংসদে বিএনপির সাংসদ শিরিন ফারহান তিনি বললেন যে বাংলাদেশে পঁচাত্তরের পর গত বছর পর্যন্ত তিনি বলেছেন জনসংখ্যা সবার বাড়ে, কিন্তু এই একমাত্র দেশ বাংলাদেশ যেখানে হিন্দুদের জনসংখ্যা কমেছে। কত?
এক কোটি, এক কোটি জনসংখ্যা কমলো কেন হিন্দুদের? এই হিন্দুরা কি সব কালেমা পড়ে মুসলমান হয়ে গেল? এই হিন্দুরা কি সব মারা গেল? না, মারা যায়নি। আপনাদের মনে আছে যখন আমরা দেখলাম জয় হাসিনা না, ওখানে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলেন, সেই সময় বাংলাদেশের নৃশংস অত্যাচার আমরা দেখেছিলাম। আওয়ামী লীগকে ভোট দেওয়ার জন্য হিন্দুদের উপরে মৌলবাদীদের করাল গ্রাস কিভাবে নেমে এসেছিল। ওই সিরাজগঞ্জের পূর্ণিমা শীল মাত্র সবে মাত্র মাধ্যমিক পাশ করে কলেজে যাচ্ছে, দেখতে সুন্দরী। একদিন হঠাৎ করে রাতের বেলায় বারো জন মৌলবাদী বাড়িতে ঢুকে তার পাশের ঘরে নিয়ে গিয়ে তার উপর বলাৎকার করলো। তার মা চিৎকার করে বলল, চাচা এই সর্বনাশ করবেন না, আমার মেয়েটা ছোট, এতগুলা লোক একসঙ্গে যাবেন না, আমার মেয়েটা বাঁচতে পারে না। এই রকম চিৎকার শুনেও তারা বন্ধ হলো না। বারো জন মিলে তার উপরে রেপ করলো, ধর্ষণ করলো, লাশ করে ফেলে দিয়ে চলে গেল পূর্ণিমা শীলকে। আমরা দেখেছিলাম সেই সময় ঠাকুরগাঁও জেলা শিয়ালডাঙ্গা গ্রাম, চারিদিকে যখন অত্যাচারের কাহিনী, সমারু বর্মনরা মাত্র তিন ভাই, তারা গেলেন পাশে ধনী পঞ্চায়েত বাড়ি, ওখানে মেম্বার বলা হয়। মেম্বারের বাড়ি গিয়ে বললেন, চাচা এই দেশে আমরা আর থাকবো না, আমরা চলে যেতে চাই, আমাদের জমি জায়গাগুলো আপনি কিনে নেন। বলল, তিন ভাই রাত্রিবেলায় আসবি। সমারু বর্মনরা তিন ভাই গেল রাত্রিবেলায় ঠাকুরগাঁও জেলার শিয়ালডাঙ্গা গ্রাম, বাড়ি আর ফিরে এলো না। পরের দিন সেই চেয়ারম্যান না মেম্বার, তিনি খবর দিলেন সমারুরা জমি বিক্রি করে ভারতে চলে গেছে। তার বউ বাচ্চারা বলল, হতে পারে না, আমাদের ফেলে রেখে যেতে পারে না। দশ দিন পরে যখন বস্তা বন্দি মাটিতে পুঁতে রাখা সমারু বর্মনদের দেহ পাওয়া গেল, হাজার হাজার হিন্দুরা জমি জায়গা ফেলে রেখে ভেগে এলো ভারতের বুকে। আজকে তারা যদি নাগরিকত্ব পায় তাহলে ভয় কোথায়? তাই তো মতুয়া মহাসংঘের সংঘাধিপতি ভারত সরকারের আজকে জাহাজ প্রতিমন্ত্রী ছিলেন, এদের নাগরিকত্ব দিতে হবে, আইন সংশোধন করতে হবে। আইন সংশোধন করে বলা হলো বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন যারা আসবে শুধু তারা একটা সেলফ ডিক্লারেশন দেবে, আমরা তাদের নাগরিকত্বের ব্যবস্থা করব। মমতা ব্যানার্জি মিথ্যাবাদী, বেঈমান, মানুষকে বর্বরের মতো অশিক্ষিতের মতো বুঝাবার চেষ্টা করে যাচ্ছেন। আপনারা নাগরিকত্বের দাবি করবেন না, তাহলে আপনাদের রেশন কার্ড কাটা যাবে, ভোটার লিস্ট কাটা যাবে। এরা আপনাদের ভুল বুঝাচ্ছে। ভারত সরকারের আইনের সঙ্গে চ্যালেঞ্জ করে যখন মমতা ব্যানার্জি বলে যাচ্ছে আমরা বলি আগামী দিনে কোমরের রশি লাগাইয়ে ভারতের সংবিধান অনুযায়ী ওনাকে ধৃতবদ্ধ করে তার ব্যবস্থা করার ব্যবস্থা করব আমরা। বলছে আমি সবাইকে নাগরিকত্ব দিয়ে দিছি। উনি দেওয়ার কে হে ভাই? উনি কি ভারতের রাষ্ট্রপতি? একমাত্র রাষ্ট্রপতি নাগরিকত্ব দিতে পারেন। পার্লামেন্টে পাশ হবে, রাষ্ট্রপতি নাগরিকত্ব দিবে। বলে আমি ভোটার কার্ড করে দিছি। আরে তুমি করে দিছো ভোটার কার্ড, ভোটার কার্ড করে দিছে টিএন শেষন উনিশশো পঁচানব্বই সালে। ভোটার কার্ড যদি নাগরিকত্ব হতো, পঁচানব্বই আগে আমরা ভোট দিয়েছি, আমাদের জন্ম হয়েছে, তাহলে আমরা কি তখন ভারতের নাগরিক ছিলাম না? উনি বলছে আধার কার্ড করে দিয়েছি, ভারত সরকার আধার কার্ড দিয়েছে দু হাজার সাল থেকে। আধার কার্ড যদি নাগরিকত্ব হয় তাহলে তাহলে যেদিন আধার কার্ড ছিল না সেদিন কি আমরা নাগরিক ছিলাম না? তাহলে ভাবতে হবে উনি মিথ্যা কথা বলে যাচ্ছেন। যদি তাই হয়, আমরা যেটা বলছি নাগরিক করে দিয়েছে, আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, তাও ওবিসি ওবিসি কার্ড করতে গেলে কেন বলা হয় একাত্তরের পঁচিশে মার্চের আগের জমির দলিল লাগবে? কেন শিডিউল কাস্ট করতে গেলে বলা হয় একাত্তরের পঁচিশে মার্চের আগে জমির দলিল লাগবে? কেন আজকে পাসপোর্ট করতে গেলে ডিআইবিরা জিজ্ঞাসা করে একাত্তরের আগে বাবা মা কোথায় ছিল, সেখানকার কোন জমির দলিল আছে কিনা? তাই আপনাদের জেনে রাখা দরকার, এই মিথ্যাবাদী ভাওতাবাদী বাংলা থেকে নিঃশেষ হয়ে যাবে। আর সেই কারণে আপনাদের বলি, ধৈর্য ধরে আপনারা কাজ করে যান, ভয় পাওয়ার আপনাদের কিচ্ছু নেই, জয় আপনাদের সুনিশ্চিত। আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, মাথার উপর যদি ভগবান থাকে, পৃথিবীতে যদি সত্যের প্রতিষ্ঠা হয়, আমার অন্তরে কথা, প্রাণের ব্যথা একদিন না একদিন দেশবাসী বুঝবেন। আজকে মোদির কথা, সবকে সাথ, সবকে বিকাশ, সবকে বিশ্বাস, আর এই বিশ্বাস নিয়েই ভারতবর্ষ এগিয়ে চলেছে। আগামী বিশ্বকে নেতৃত্ব দেবে ভারতবর্ষ। সেই স্বার্থে উত্তরবঙ্গের যুব আইকন নিশীথ প্রামাণিককে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এই কয়েকটি কথা বলে আপনাদের সবাইকে আমার জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।